হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম আব্দুল কুদ্দুস, আমার ঠিকানা হচ্ছে দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা। আর আমার ফার্মের নাম হচ্ছে ইয়ানু dairy farm.
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
গাভী গরু কেনা বেচা করে চারটা গাভী দেখাবো।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
টুকটাক আল্লাহ একভাবে চালাই লিচ্ছে।
আর আপনার কাছে তো খুবই ভালো ভালো গাভী থাকে, খুবই ভালো জাতের গাভী,
আমি বলবো না, দর্শক বলতে হবে যে গরু ভালো, আমি বললে তো হবে না, কারণ আমার কাছে সবগুলাই ভালো, কিন্তু দর্শক বলা লাগবে যে না ভালো আছে, তালিকা ভালো।
সবগুলোই ভালো। আর দর্শকের জাতমানটা চিনতে হবে,
হ্যাঁ, যারা জাতমান চেনেন আমি বলি তারা আরও দুই চারজন খামারির সাথে পরামর্শ করি যেন গরু কেনে। আর যারা মনে করছে চেনে তারা তার বলা লাগবে না, গাভীর দিক তাকালেই বলতে পারবে যে গাভীটা কত দুধ হবে, গল্প নেওয়ার দরকারই নাই। যে অন্য গল্প জাতমান দেখে কিনবে, দুধের কোনো গ্যারান্টি নেওয়াই লাগবে না।
জাতমান দেখে কেনেন। কয়টা গাভী দেখাবেন আজকে?
চারটা গাভী দেখাবো।
চারটা গাভী।
জি
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান, হাই বডির গরু।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
হ্যাঁ, হাই বডির গরু, আমার সমান সমান উঁচা।
অনেক হাই বডি, অনেক বড় গাভীটা মাশাআল্লাহ।
হ্যাঁ,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা মাশাআল্লাহ, দাঁতে দুইটা গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এই যে আমি দাঁড়া আছি দেখো, আমার আমার এই সমান সমানই বড়।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গাভীটা।
হ্যাঁ, খুব হাই বডির গাভী।
উলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই আমরা। দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। মাজাটা মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খান।
বাচ্চা দিছে না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা।
এটা প্রথম বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন এটার? এই গাভীটার বাচ্চা দিছে কতদিন হয়?
এই বাচ্চাদের আজ পনেরো দিন।
বাচ্চা দিছে আজকে পনেরো দিন।
হ্যাঁ,
দর্শক দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা তিরিশ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গাভী কত বড় একটা দর্শকে হাঁটায় দেখায়, দর্শক তো না দেখলে বুঝবে না
দর্শক মাথাটা আপনারা একটু হাঁটিয়ে দেখায়, হ্যাঁ একটু হাঁটিয়ে দেখাই গাভীটা দর্শক আপনাদেরকে মাশাআল্লাহ।
কত বড় গাভী।
কয়টা বাদা?
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী, অনেক বড় একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ
ওলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় সড়ো গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
এটা তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার টাকা।
ও চাইলে চার লক্ষ টাকা চাওয়া যায়, কিন্তু অত রেট দেবো না, সীমিত কিছু সম্মানী করা যাবে আর হালকা কিছু লাভ রাখি বেচা কেনা করা হবে।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা তিরিশ গ্যারান্টি থাকবে।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, সাত দিন ভরে থাকি দেখে নিয়ে যাবে সেই গাভী। আর এত বড় গাভী দর্শক দেখলে বুঝবে কত বড় গাভী।
অনেক বড় গাভীটা, অনেক বড় গাভী দর্শক আপনি।
হ্যাঁ, আট হাত লম্বাই আছে।
তো এটা দেখলাম সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
হ্যাঁ,
তো সিরিয়ালের দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান, দাঁতে দুইটা, ফার্স্ট বিয়েন, দুই দাঁতের গাভী কত বড়, আমি এপাশে দাঁড়ালাম দর্শক দেখে জানালে এইভাবে।
আপনাকে তো দেখাই যায় না, অনেক বড় গাভী।
হ্যাঁ, এত বড় গাভী। হুম,
ওই যে ওই সাইডে যে একজন লোক দাঁড়ায় রয়েছে তাকেও দেখা যাচ্ছে না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা গাভীটার?
এটা দুইটা দাঁত।
দাঁতে দুইটা।
হ্যাঁ, বাচ্চা দিয়েছে, এটা ষাঁড় বাচ্চা, একদম হলস্টার ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিছে। কি বাচ্চা সাথে এটা? সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
এটার বাচ্চার বয়স আজ সতেরো দিন।
বাচ্চার বয়স আজকে সতেরো দিন।
হ্যাঁ, পরিপূর্ণ দুধ চলে আসে।
পরিপূর্ণ দুধ চলে আসছে।
হ্যাঁ,
গাভীটাও তো অনেক জাত মানে ভালো,
দর্শক দেখবে যে আট হাত লাম্বার উঁচা কত, পাঁচ ফুট উঁচা।
অনেক ভালো জাতের একটা গাভী।
হ্যাঁ, এটা তিরিশ গ্যারান্টি, দুইটা গরু ষাট লিটার গ্যারান্টি, যদি কেউ নিতে চায় দুইটা জোড়া ধরে নিতে পারবে।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে? দুইটা গরু ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দহন করে দেখে তারপরে নেবে।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে, চাইলে জোড়া ধরেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কেউ চাইলে জোড়া ধরে নিতে পারবে। খুব জাতমানের গাভী, খামার করার মতো গাভী,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভীটা দর্শক। মাথাটা একটু দর্শক আপনাদেরকে দেখায়।
একদম কলি মাথা, কলি শিং।
অনেক বড় গাভী দর্শক, যারা সরাসরি এসে দেখবেন তারাই বুঝতে পারবেন কত বড় গাভী।
হ্যাঁ,
একেবারে আমরা যে যে বড় বড় ষাঁড় গরুগুলো দেখি না, ওই রকম ষাঁড়ের মতো দেখতে, কিন্তু গাভীর কোয়ালিটি অনেক ভালো।
এইসব গরুরই সারের মতো। হ্যাঁ, আমি এপাশে দাঁড়াই, আমি ছয় ফুট লম্বা, আমি এপাশে দাঁড়ায় আমাকে দেখা যাবে না, এত উঁচা।
মাশাআল্লাহ, অনেক বড় গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
এটা তিন লাখ পঞ্চাশ হাজার, সীমিত কিছু সম্মানী করা যাবে।
দরদাম করা যাবে?
এগুলো সব মনে করো কিনা রেটের মতনই বেচা হচ্ছে।
সীমিত, খুব একটা বেশি না। মাশাআল্লাহ, একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে। দর্শক একটু হাঁটিয়ে দেখাই আমরা আপনাদেরকে। অনেক বড় গাভী তো, একটু হাঁটিয়ে না দেখালে আপনারা দর্শক একটু হাঁটিয়ে দেখানোর চেষ্টা করছি।
যা যা।
আসলে অনেক বড় গরু তো, আসলে বড় গরু হাঁটানো সমস্যা।
হুম, এর জায়গাও লাগে মেলা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা। তো দর্শক চলুন পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
হুম, হ্যাঁ আছে দাও।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান, দাঁতে দুইটা, এখনো বাইশ তেইশ দিন সময় আছে বাচ্চা দেওয়ার।
এখনো বাইশ তেইশ দিন সময় রয়েছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, নাভি কম্বল তো নাই দেখা যায়।
না না কোনো কিছু না, একদম হাঁস গলা,
হাঁস গলার গাভীটা, মাথাটা তো অনেক ভালো মাথা গরুটার, করিসিংয়ের মাথা,
মাথা গলা। দর্শক বলবে যে গলা কি মানের বাচ্চা গরু, আর উঁচা কত, আর চামড়া কি একদম কাগজ।
করিসিংয়ের মাথা।
চামড়া একেবারে পাতলা,
হ্যাঁ, আর এত শান্ত, যে কোনো দর্শক আসবে এরম করে বসবে, নিচে বসে টুল পাড়ি বসে আরামে দোয়াবি। আর এই যে পানি কত লাগতেছে, মনে করেন ওগুলো জায়গা যত পানি লাগবে অত জায়গা হবে, এর সময় আছে তো।
অনেকেই ভয় পায় পানির কারণে, আসলে কিন্তু পানি আসা ভালো।
ও যারা বোঝে না, যারা অরিজিনাল গাভী পালে তারা তো বুঝবে যে যেগুলো দুধের গাভী ওগুলো পানি লাগবেই।
পানি না লাগলে তো উলান জায়গা বড় হবে কিভাবে?
না না, জীবনও হবে না।
জায়গা বড় হওয়ার জন্যই পানি লাগে।
আর এত শান্ত যে লাইলে খালি ন্যাজ উঁচা করে দিবে। দেখো একালকার সাথে যা চারটা বাট কত সুন্দর, দোয়ানোর জন্য খুব আরাম হবে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। কতদিন সময় আছে এখনো বাচ্চা দিতে?
বাইশ তেইশ দিন সময় আছে।
বাইশ তেইশ দিন সময় আছে।
হ্যাঁ, দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দেবে।
দাঁতে কয়টা? প্রথম বাচ্চা দিবে মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঁচাশি হাজার।
দুটো কেমন আশা করা যায় এটার থেকে?
এটা হচ্ছে পঁচিশ চব্বিশ পঁচিশ এরকমই হবে আমার আইডিয়া।
চব্বিশ পঁচিশ হবে আইডিয়া, কিছু কমও হতে পারে বা বেশিও হতে পারে, কিন্তু জাতমান ভালো।
আর আল্লাহ যদি দেয় বেশি হতে পারে, আবার বেশিও হতে পারে। জাতমান ভালো, এই জাতের গাভী, এগুলো এই জাতের গাভীগুলা দুধ হতেই হবে, যারা গরু চেনে তারা বুঝবে।
কারণ গাব গরু কিনতে হলে যারা গরু চিনে তারা তো দেখলেই বুঝবে কোয়ালিটি কি এটার, এটার ভিতরে কি আছে।
হ্যাঁ,
যারা গরুর জাত চিনে তারা দেখলেই বুঝতে পারবে।
একদম সেম। আমি ছয় ফুট, আমার মাথার উপরে না গাভীটা।
মাশাআল্লাহ, অনেক বড় গাভীটা।
আর এত শান্ত, লাল্লি পাড়ারও মাথা উঁচা যাচ্ছে।
দুই লক্ষ পঁচাশি দরদাম করা যাবে।
দুই লক্ষ পঁচাশি হাজার। হ্যাঁ, সীমিত সম্মান করা যাবে, আহামরি কিছু না, আহামরি কিছু না।
একটু হাঁটিয়ে দেখাই
আর এর খুর সহ সাদা,
দর্শক, গরুটা একটু হাঁটিয়ে দেখাবো আমরা আপনাদেরকে। মাশাআল্লাহ,
গলাটা কি আর মাজা কি, আর বাট সাইডে কত সুন্দর।
অনেক বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ
এখনো বিশ পঁচিশ দিন সময় আছে না
হ্যাঁ, বিশ পঁচিশ দিন সময় আছে।
দর্শক? এখনো বিশ পঁচিশ দিন সময় রয়েছে, প্রথম বাচ্চা দেবে। মাশাআল্লাহ, গাভীটা সুস্থ সবল একটা গাভী।
একদম দর্শক দেখলেই বুঝতে পারবে যে কি মানের গাভী।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা, জাতমান ভালো। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গাভী, তিন নাম্বার গাভীটা।
না, তিন নম্বর গাভী
তো পরবর্তী দর্শক চলুন চার নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান। এর যেমন হ্যাঁ, চামচুচা খুব পাতলা, দাঁতে দুইটা, আর ষাঁড় বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান,
বাচ্চার হ্যাঁ বাচ্চার বয়স আজ বারো দিন, এখনো লাভে আছে, আর দুই দিন গেলে লাভে পড়ে যাবে।
সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স বারো দিন।
হ্যাঁ, চোদ্দ পনেরো দিন লাগে একটা লাভে পড়তে।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো অনেক ভালো জাতের একটা বাচ্চা হয়েছে।
একদম সুস্থ সবল, বাচ্চারও মাজা যেরকম, গাভীরও মাজা এরকম।
বাচ্চা যে সুস্থ হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে, মানে ঝরঝরা হয়ে গেছে।
হ্যাঁ, আর এত সুন্দর চকচকা বাচ্চা, গাভীও যেরকম চকচকা, বাচ্চা এরকম চকচকা।
হুম, গাভীটার মতোই হয়েছে বাচ্চাটা।
মনে হচ্ছে গাও দিয়ে তেল ছোঁয়া পড়তেছে, এত শান্ত।
প্রথম বাচ্চা না?
প্রথম বাচ্চা, দাঁতে দুইটা।
দাঁতে কয়টা?
আরে উলানের জায়গা কত, আর উলানের বাট সাইডে কত সুন্দর, এখনো জায়গা কত রয়েছে এই জায়গা।
মাশাআল্লাহ, বাটগুলো তো অনেক দূরে দূরে গরুটার,
আর এত শান্ত, অনেক দূরে মানে পরে আধাতে এত দূরে।
অনেক দূরে দূরে বাটগুলো, মাজাটা অনেক ভারী।
হ্যাঁ, আর কি মাজা দেখবি দর্শক,
আপনারা যারা এই গরু কিনেন দর্শক, এই যে এই মাজার গরু কেনার চেষ্টা করবেন। এই যে মাজা দেখেন, এই যে মাজার গরু কিনলে দুধ হবেই।
দুধ হতে হবে এই এই মাজা দেখি গরু কিনলে।
আপনারা যে বলেন না দুই কেজি চার কেজি দুধ হয়, এই মাজার গরু কিনেন দেখবো না দুই চার কেজি দুধ হয় কিনা।
দুধ দুধ কিরকম করে বিষের নিচে দুধ হয় সেটা দেখা যাবে।
হুম,
আর এত শান্ত গাভী, যে কোনো মা বোনের আসে আরামে দোয়াতে পারবে।
ওই দেড় লাখ টাকায় পনেরো কেজি খুঁজেন না আপনারা, দেড় লাখ টাকায় পনেরো কেজি দুধ হয় না।
হুম, বডিকের মাজা কি
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা বিশ লিটার গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গ্যারান্টি।
বিশ লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ,
দামটা কেমন রাখছেন?
এটা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, সীমিত সম্মানই করা যাবে।
দরদাম করা যাবে, সীমিত সম্মানই করা যাবে না।
হ্যাঁ
দর্শক গাভীটা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল গাভীটা, জাতমানটা খুবই ভালো। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল কালেকশন, মাশাআল্লাহ মাজাটা অনেক ভারী। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
হ্যাঁ,
তো আজকে তো আমাদেরকে এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি জি।
তো দর্শক আজকে আমাদেরকে এই পর্যন্তই দেখাচ্ছে। তো যোগাযোগটা কিভাবে করবে?
আমার ঠিকানা হচ্ছে দাশুড়িয়া ঈশ্বরদী পাবনা।
দাশুড়িয়া ঈশ্বরদী পাবনা।
হ্যাঁ, আর ফার্মের নাম হচ্ছে ইয়ানুর dairy farm.
যারা নিবে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে থাকি দোয়া দেখি তারপর নেবে।
আর আপনার কাছে তো সবসময় এই ধরনের গাভীগুলি থাকে,
আমার গাভী দেখলে দর্শক বলবে যে আমার গল্প না, যে গাভী দেখে বলবে যে না ভালো আছে, তাহলে দর্শক নেবে।
সবসময় ভালো ভালো গাভী থাকে আপনার কাছে।
হ্যাঁ, দুই দাঁত চার দাঁতের গাভী পাবে, তাতে মনে করেন দশ খামার করার মতো উপযুক্ত গরু, দর্শকের কোনো সময় ঠকা হবে না।
যারা আপনারা ভালো গাভী সংগ্রহ করতে চান চোখ বন্ধ করে এই ফার্মে যোগাযোগ করতে পারেন, ভালো গাভী সংগ্রহ করতে পারবেন। তো গরুগুলো আমরা দেখালাম, ভিডিওটা আর বেশি বড় করবো না। তো আমাদেরকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।